এটি কোনো বৃষ্টির কারণে যেই আশ্রয় নিয়েছে এমন কোনো স্থান নয়, এটি মূলত কক্সবাজার টেকনাফ মহাসড়ক, যেই মহাসড়কের একদম মাঝখানে অবরোধ করে তারা যেই দাবি আদায়ের জন্য কক্সবাজার টেকনাফ যেই মহাসড়ক রয়েছে, মহাসড়কের ঠিক মাঝখানে যেই মহাসড়ক অবরোধ করে দিয়ে তারা দাবি আদায়ের জন্য এখানে মাঠে নেমেছে, আমরা সেটি দেখতে পাচ্ছি। কিন্তু যেই মুষলধারে বৃষ্টি চলতে বৃষ্টিকে অপেক্ষা করে তারা যেই তাদের দাবি আদায় মেনে না নেওয়া পর্যন্ত তারা এই আন্দোলন চালিয়ে যাবে বলছে বলে আমাদেরকে জানিয়েছেন যে আন্দোলনরত শিক্ষার্থী, যেই হোস্ট টিচাররা। তো আমরা এখানে দেখতে পাচ্ছি তারা যেই যৌক্তিক দাবি আন্দোলন, যে দাবি আদায়ের জন্য তারা আন্দোলনে নেমেছেন, মূলত যেই তাদের দাবি হচ্ছে একশো এক হাজার দুইশো পঞ্চাশ জন হোস্ট টিচারকে চাকরিচ্যুত করার প্রতিবাদে তারা এই আন্দোলন ডাক দিয়েছেন, তারা এই আন্দোলন করছে, আমরা সেটি দেখতে পাচ্ছি। এখানে একদিকে মুষলধারে বৃষ্টি, অন্যদিকে যেই তাদের আন্দোলন, দুটি এক হয়ে তারপরেও যত বৃষ্টি হোক, যত ঝড় তুফান আসুক, তারপরেও তারা দাবি আদায়ের জন্য তারা তারা কাজ চালিয়ে যাবে বলে আমাদেরকে সংশ্লিষ্ট এবং তারা আন্দোলনরত যে শিক্ষার্থীরা সেটি আমাদেরকে বলছেন। আমরা
যেগুলো কক্সবাজার এডুকেশন সেক্টর দীর্ঘকালীন যে কার্যক্রম চালিয়ে আসছে, এখানে প্রাধান্য পেয়েছিল আমাদের কক্সবাজার জেলার নিয়োজিত তরুণ তরুণীরা, যেগুলো শিক্ষিত তরুণ তরুণীরা, এগুলো ওরা যাচাই বাছাই করে এক্সামের মাধ্যমে কিন্তু নিয়েছিল। হ্যাঁ, কিন্তু আজকে ফ্রান্ড ক্রাইসিস দেখিয়ে আমাদের হোস্ট টিচার সকলকে বাদ দিয়েছে, যেগুলোকে ওয়েটিং এ রেখেছিল যাচাইয়ের জন্য, এগুলোকেও কালকে সাথে কালকে নোটিশে জানিয়ে দেওয়া হয়েছে যে তাদেরকে জুলাই এক তারিখ পর্যন্ত তাদেরকেও বহিষ্কার করা হয়েছে। তাহলে যদি ফ্রান্ড ক্রাইসিস থাকে, আমাদের রোহিঙ্গা টিচার কেন আমাদের সমানভাবে বাদ গেল না? আমাদের রোহিঙ্গা এতগুলো ভলান্টিয়ার আছে, তারা রোহিঙ্গা ভলান্টিয়ার কেন বাদ দিল না? আমাদের নাইট গার্ড আছে, ক্লিনার আছে, এদেরকে কেন বাদ দিল না?
দুইটা দুইটা করে রাখছে ওনারা নাইট গার্ড।
দুটো করে রাখছে। আমার দশ জন করে একটা ক্যাম্পে বারো জন করে ভলান্টিয়ার আছে, এগুলো স্যালারি আছে দশ হাজার করে, এগুলো কেন একটা বাদ দিল না? শুধু আমাদের হোস্ট টিচারের বেলায় কেন ফ্রান্ড ক্রাইসিস? সেটা আমাদের হোস্ট টিচারের বেলায় কারোর কাছে একটাও স্যাক্রিফাইস আসে নাই। কিন্তু আমরা চাচ্ছি যে আমাদের যদি ফ্রেঞ্চ ক্রাইসিসটা দেখানো হয় তাহলে আমাদের সমানভাবে হোস্ট টিচার আর রোহিঙ্গা টিচার বাদ দেওয়া হোক। যতদিন আমাদের দাবি মানবে না ততদিন আমাদের আন্দোলন চলছে, চলবে।
হুম আপনি কি বলেন?
হচ্ছে আমাদের দীর্ঘদিন ধরে এই আন্দোলনটা চলমান ছিল, আজ হচ্ছে প্রায় দশ মাস ধরে আমাদের এই আন্দোলন চল। তখন ছিল আমাদের হচ্ছে চারটা দাবি, আর এখন হচ্ছে ওই দাবির কারণে আমাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে বিনা নোটিশে। কারণ হচ্ছে আমাদেরকে কেউ কখনো বলে না যে আমরা যে সকালে আসবো, তখন আমাদেরকে বলা হয় না যে আমরা চাকরিটা আজকে থাকবে না, কিন্তু হুট করে আধ ঘন্টার মধ্যে আমাদের চাকরিচ্যুত করা হয়েছে। কিন্তু কেন হয়েছে? আমি কালকেও খবর নিয়ে দেখছি আমাদের রোহিঙ্গা ক্যাম্পে সকল কার্যক্রম এখনো চলমান রয়েছে, এবং হচ্ছে কালকে রাতে আমাকে ফোন করে বলছে কোনো হুস টিচার রাখানো হবে না। আর হচ্ছে কালকে আমাদেরকে নোটিশও দেওয়া হয়েছে যে আমাদের হচ্ছে ছয় তারিখ পর্যন্ত নাকি ডেট আছে, এরপরে নাকি আরো পনেরোশো টিচার ছাঁটাই হয়ে যাবে। এটা হচ্ছে ওনারা আমাদেরকে বলা হয়েছে। তার জন্য আজকে আমরা এভাবে জনতা একটা আন্দোলন করেছি যে আমাদের চাকরি আমাদের পুনর্বহাল করতে চাই।
প্রশাসনকে পাশাপাশি মিডিয়াদেরকে আমাদের নিরাপত্তা দেওয়ার জন্য, আমাদের যে সম্প্রচার করার জন্য আমাদের যে আমাদের দাবি, আমাদের দাবি হচ্ছে আমাদের চার হাজার শিক্ষককে পুনর্বহাল করতে হবে। যতক্ষণ না পুনর্বহাল করতেছে ততক্ষণ এই উখিয়া টেকনাফ বন্ধ থাকবে। কোনো জনপ্রশাসন, কোনো কাউকে আমরা, কোনো জনগণকে আমরা চলাচল করতে দিব না। দ্বিতীয় দাবি হচ্ছে যদি হোস্ট টিচার না থাকে এডুকেশন থাকবে না। যদি তাদের বাদ দিতে হয় চার হাজার টিচার, হোস্ট টিচারের পাশাপাশি সকল রোহিঙ্গা টিচার বন্ধ করে দিয়ে এডুকেশন বন্ধ করে দিতে হবে। এবং যদি তাদের বাদ দিতে হয় সবাইকে বন্ধ করে দিয়ে তারা চার মাস পাঁচ মাস বন্ধ রাখুক, যখন ফান্ড আসবে তখন একসাথে আমরা সবাই মিলে আবার আমরা চাকরিতে যোগদান করব। ধন্যবাদ। এই এই পর্যন্ত আমাদের ক্লিয়ার মেসেজ। যতক্ষণ না আমাদের দাবি পূরণ করতেছে আমরা ততক্ষণ পর্যন্ত আমাদের এই চলমান কর্মসূচি চলমান থাকবে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। মিডিয়া বাই প্রশাসনকে, আমাদের সাথে আছে উখিয়া টেকনাফবাসী সকলকে আমরা আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি সকলকে। সুমন ভাই, কোটবাজার যেতে হবে, ওখানে বেশি হ্যাঁ, কোটবাজার কোটবাজার ওখানে মিডিয়া কভার করতে হবে।